গোটা জাতির অপেক্ষার প্রহর শেষ। পুত্রবধূ ও নাতনিদের নিয়ে দেশে ফিরছেন BNP chairperson Begum Khaleda Zia. BNP নেত্রীর দেশে ফেরা শুধু দলীয় নেতাকর্মীদের নয়, বরং সকল দল ও মতের মানুষের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বর্তমান রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিতে খালেদা জিয়ার উপস্থিতি দেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, বেগম জিয়া শুধু BNP র নেত্রী নন, তিনি দলমত নির্বিশেষে একজন গ্রহণযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব। খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন তাই দেশের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট। রাজনীতি বর্তমানে এক অচেনা ভেলায় দুলছে। ৫ আগস্ট হাসিনা পলায়নের পর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন। এতে মানুষ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবেন। কিন্তু অভ্যুত্থানের অংশীজন রাজনীতিকদের মধ্যে নানা মতবিভেদ তৈরি হচ্ছে। এই সুযোগে অপশক্তি পানি ঘোলা করার চেষ্টা করছে। বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান, কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান ও তাদের দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান। জিয়া পরিবার এখন রাজনীতির মধ্যমণিতে অবস্থান করছেন। ফলে খালেদা জিয়ার দেশে ফেরা কোনো স্বাভাবিক ফেরা নয়। বেগম জিয়ার দেশে ফেরার মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ হবে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। দেশনেত্রী ও আপোষহীন নেত্রী হিসেবে খ্যাত বেগম খালেদা জিয়া বহু বছর ধরেই দেশের রাজনীতিতে কার্যত অনুপস্থিত। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা সহ অসংখ্য মামলায় জর্জরিত ছিলেন তিনি। হাসিনার পাতানো কারাগারে আটক ছিলেন। দেশে বিদেশি চাপে যদিও হাসিনা কারাবরণ থেকে মুক্তি দিয়েছিলেন খালেদাকে, কিন্তু এরপরও খালেদাকে গৃহবন্দী করে রেখেছিলেন। এরপর অসুস্থতা ও আইনি বিধিনিষেধের কারণে তিনি রাজনীতি নিয়ে কোনো কথা বলেননি। পুত্র তারেক রহমানকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগ করেছেন। বছরের পর বছর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। চিকিৎসকরা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরামর্শ দিয়েছেন বহুবার, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা তাকে বিদেশে যেতে দেয়নি। তারপরও বেগম জিয়া ছিলেন নীরব। ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয়। জনরোষে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর রাষ্ট্রপতির এক নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া। এরপর দুর্নীতির যে দুটি মামলায় সাজা দিয়ে তাকে বন্দী করা হয়েছিল, সেগুলোর রায় বাতিল করেন আদালত। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন রাজনীতিতে খালেদা জিয়ার অনুপস্থিতিতে অভাব বোধ করেছে জাতি। বেগম জিয়ার ব্যক্তিত্ব, আদর্শ, পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠনে যোগ্য নেতৃত্বের ভূমিকা খুবই অপরিহার্য বলে মনে করছেন বিশ্লেষকরা। তার সঠিক নেতৃত্বের ফলে একটি জাতি তার অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, রাজনৈতিক সহ সব ক্ষেত্রে উন্নতির চূড়ান্ত শিখরে আরোহণ করতে পারে, যা বেগম জিয়াকে দিয়ে সম্ভব, এমনটাই মনে করেন দলমত নির্বিশেষে সবাই।